golpomalika সাধুমহলের কথা, স্বামী মুক্তেশ্বরানন্দ, পর্ব দুই। সাধন ভজন গুরু শিষ্যের কথাবার্তা নিয়ে বাবুরাম মহারাজ খুব মজার গল্প বলতেন আমাদের কাছে। সেগুলো অবশ্যই আমাদের শিক্ষার জন্য বলতেন। একদিন বললেন, দেখো, এক গুরুর একটিমাত্র শিষ্য ছিল, তার নাম হরো। হরো তার গুরুর কাছেই থাকতো, কিন্তু গুরু নিজেই সমস্ত কাজ করতেন। ঠাকুর শয়ন দেওয়া, রাতে বা ভোরে উঠে বাসি কাজ সেরে ঠাকুরকে উঠিয়ে দেওয়া, পরিষ্কার করে মাধুরী মাধুকরীতে বের হতেন শিষ্যকে সঙ্গে নিয়ে। তারপর সেই ভিক্ষালব্ধ চাল দিয়ে রান্না করে ঠাকুরকে ভোগ দিতেন, দিয়ে গুরু শিষ্যে বসে সেই প্রসাদ পেতেন। একদিন সকালে উঠে তিনি দেখলেন শিষ্যের তখনও ঘুম ভাঙেনি। শিষ্যকে ডেকে দিয়ে নিজেই ঠাকুরকে তুললেন, দাওয়া পরিষ্কার করলেন, তারপর স্নান করতে গেলেন। ইতিমধ্যে শিষ্য উঠেছে, উঠে হাত মুখ ধুয়ে ঠাকুর ঘরে বসেছে ধ্যান জপে। স্নান শেষ করে গুরু ফিরে এলেন, এসে দেখলেন শিষ্য জপে বসেছে। তিনি ডাকলেন, বাবা হরো, ঠাকুর ঘরের কাজটা এবার সেরে ফেলো। হরো বললে, জপে বসেছি। গুরু আর কি করেন, নিজেই ঠাকুর ঘরের কাজ সারলেন, ফুল তুলে চন্দন ঘষে পূজার জোগাড় করলেন। শিষ্য জপে আছে। বেলা হতে তিনি আবার শিষ্যকে ডাকলেন, বাবা হরো, চলো এবার মাধুকরীতে যাই। শিষ্য আবার নড়ে চড়ে বললে, মশাই, আপনিই তো বলেছেন সবসময় ঈশ্বর চিন্তা করতে, আমি এখন জপে আছি। সত্যি কথাই, তিনিই তো বলেছেন ঈশ্বর চিন্তা করতে। কি আর করেন, একাই বের হলেন মাধুকরীতে। মাধুকরী শেষ করে ফিরে এলেন ক্লান্ত হয়ে। এসে বললেন, বাবা হরো, এবার এসো ঠাকুরের জন্য ভোগ রান্না করো। হরো এবারও বলল, মশাই বিরক্ত করবেন না, আমি এখন জপে আছি। গুরু আর কি করেন, ঠাকুরের ভোগের বেলা হয়ে যাচ্ছে, নিজেই উঠলেন, রান্না করলেন, ঠাকুরকে ভোগ নিবেদন করলেন। তারপর দুটো আসন করে প্রসাদ বাড়লেন। আবার ডাকলেন, বাবা হরো, ঠাকুরের ভোগ হয়ে গেছে, এবার এসো দুটো প্রসাদ পাও। এতক্ষণে হরোর সময় হলো। সে বললে, দূরমশাই, সকাল থেকে খালি গুরুর আজ্ঞা লঙ্ঘন করে পাপ বাড়িয়ে চলেছি, আপ আর পাপ বাড়াতে পারি না, বলে তাড়াতাড়ি জপ থেকে উঠে এসে পাতে বসে পড়ল প্রসাদ খেতে। আরেকটি গল্প কথা প্রসঙ্গে আমাদের বলেছিলেন বাবুরাম মহারাজ। মহন্তের ঐশ্বর্য প্রতাপ প্রভৃতি দেখে একটি লোকের খুব মহন্ত হবার শখ হলো। শিষ্য না হলে মহন্ত হওয়া যায় না, কাজেই লোকটি সেই মহন্তের কাছে এসে বললে, আমাকে শিষ্য করুন। মহন্ত তাকে বললে, দেখো, শিষ্য হতে গেলে খুবই কষ্ট করতে হবে, কারণ গুরু যা বলবেন শিষ্য যদি তা না করে তাহলে তা শিষ্যের পক্ষে খুবই ক্ষতিকারক ও অমঙ্গলকর। শিষ্য জিজ্ঞাসা করলেন, কী ধরনের কাজ করতে হয় এবং হবে? গুরু বললেন, ধরো তোমাকে যদি বলা হলো আজ রাত্রের মধ্যে কুড়ি মাইল রাস্তা হেঁটে গিয়ে আবার ফিরে আসতে হবে, এবং ধরো সে রাস্তা অতি দুর্গম, হিংস্র, পশুতে ভরা, তবুও তোমাকে গুরুর আদেশ মেনে সেই কাজ করতে হবে, না হলে তুমি পাতকী হবে। কাজেই শিষ্য হওয়া বড় কঠিন। লোকটি তখন আর কি করে, সে মহন্তকে বলল, হামকো তব গুরু বান দিজিয়ে।